আপনার বাসার মধ্যে সুন্দর করে বসে আছেন, পরিবার সহ নিয়ে বসে আছেন। এখন এক দুর্বৃত্তকারী, সে সন্ত্রাসী বাসার মধ্যে ঢুকলো, আপনাকে পিস্তল ঠেকাইয়া আপনার জানের আপনার হেফাজত করার জন্য আপনার তার সাথে ধস্তাধস্তি করলেন। এক পর্যায়ে পিস্তল এসা হয় আপনার গায়ের মধ্যে পড়লো, নচেত ওই সন্ত্রাসী তার গায়ের মধ্যে ঢুকলো, যে কোনো একটা তো হবে। এখন জান বাঁচাইতে গিয়া যদি আপনি নিজেই মারা যান, তাহলে আপনি হয়ে গেলেন কি? শহীদ। আর যদি তাকেই মেরে ফেলেন, তাহলে সে কোথায় চলে যাবে? হুয়াফিন না, হুয়াফিন না। উনসুর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনসুর আখাকা জালিমান আও মাজলুমান, তুমি তোমার ভাইকে, চাই সেই ভাই তোমার জালেম হোক অথবা সে অত্যাচারিত হোক, তাকে সাহায্য করো। তো সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, যে মাজলুম, অত্যাচারিত, নিপীড়িত, শোষিত, বঞ্চিত, তাকে তো সাহায্য করবো, এটা বোঝা গেল যে তাকে আমরা সাহায্য করবো, সে যেন অত্যাচারিত না হয়, তার পক্ষে আমরা সাপোর্ট দিব, যেভাবেই হোক, মৌন সমর্থন করি, দোয়ার মাধ্যমে হোক কিংবা সশরীরে তাকে হামলা থেকে আমরা বাঁচাবো, একটা মাজলুমকে সাহায্য করি, এটা তো বোঝা গেল। কিন্তু যে ব্যক্তিটা জালেম, যে ব্যক্তিটা অত্যাচারী, খুনি, নরপিশাচ, তাকে আমরা কিভাবে সাহায্য করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনসুর আখাকা জালিমান আও মাজলুমান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমার ভাই সে জালেম হোক অথবা মাজলুম হোক, তাকে উভয়কে সাহায্য করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবায়ে কেরামের প্রশ্নের প্রেক্ষিতে, হ্যাঁ, যে ব্যক্তিটা অত্যাচারিত তাকে তো সাহায্য করবে, সবাই বুঝে আসছে, কিন্তু যে জালেম অত্যাচারী তাকে কিভাবে সাহায্য করবা সেটা তোমাদের বুঝে আসতেছে না। বলতেছি, তাকে সাহায্য করার নিয়ম ভঙ্গিটা ভিন্ন, অর্থাৎ তাকে জুলুম থেকে ফিরিয়ে রাখবা, সেজন্য জুলুম না করতে পারে, সেটা যেভাবেই হোক, যে যে যার অবস্থান থেকে তাকে কি ফিরায় রাখবা। তুমি যদি অত্যাচারিত হইয়া মারা যাও, তাহলে কি আন্তা ফিস শাহীদ, তাহলে তুমি কি হয়ে গেলা? শহীদের মর্যাদা পাইলা। অত্যাচারিত যদি হইয়া কেউ মারা যায়, সেটা কি শহীদ অবস্থায় মারা গেল। আর যদি তাকে তুমি, সে যদি অত্যাচারী হয়, তাকে যদি তুমি মারো, হুয়া ফিন্নার, সে কই যাবে? জাহান্নামে যাবে। এটা কার কথা? আমার কথা? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটা আমার আপনার কথা না। 6 নাম্বার, জান বাঁচাতে গিয়ে মারলো। আবার ওই হাদিসের মধ্যে আসছে, কেউ যদি অথবা মাল বাঁচাতে গিয়ে, নিজের সম্পত্তি বাঁচাতে গিয়েও যদি একই ভঙ্গিতে সে শহীদ হয়, সে যদি মারা যায় তাহলে শহীদ। আর যদি যে তাকে তার মালের ক্ষতি করতে আসছে তাকে যদি সে মেরে ফেলে, তাহলে সে জাহান্নামে চলে গেল। আপনার বাসার মধ্যে আসছেন, আপনার জান মালের পুরা কি করতেছে, 5-6 জন সন্ত্রাসী আসলো, পিস্তল ঠেকাইয়া হোক, ছুরি ঠেকাইয়া হোক, ভয়ভীতি সঞ্চার করে হোক, যে সঞ্চার করে, ভীতি সঞ্চার করে, তাকে কি বলা হয়? সন্ত্রাসী। ত্রাস সৃষ্টি করে, যে যার মধ্যে ত্রাস আছে। আপনি বাংলা অভিধান খুঁজে দেখেন, বাংলা অভিধান খুঁজে দেখেন, বাংলা ডিকশনারি বাংলা একাডেমি থেকে আছে, কিংবা অক্সফোর্ড ডিকশনারি থেকে দেখেন টেরোরিস্ট কাকে বলে, হ্যাঁ, সেখানের মধ্যে পাবেন, আপনার সংজ্ঞার মধ্যে পাবেন যে ত্রাস সৃষ্টি করে, যাকে দেখলে মানুষের ভয় পায়। হুজুরকে দেখলে কেউ ভয় পায়? ভয় পায় না। তাহলে যাকে দেখলে ভয় পায়, ত্রাস সৃষ্টি হয় জনমনে, তাহলে সেই হচ্ছে কি সন্ত্রাসী। সন্ত্রাস, যার মধ্যে ত্রাস আছে। তাহলে 7 নাম্বার কারণ হইতেছে, যদি আপনি আপনার আহালকে বাঁচাইতে গিয়েও যদি একই রকমের ভাবে মারা যান কিংবা তাকে মেরে ফেলেন, তাহলে উভয় অবস্থাতে কি দুনিয়াবি আখিরাতে লাভ কি আছে? আহাল মানে কি? পরিবার পরিজন। আপনার বাসার মধ্যেই আছেন, নিরাপদে আছেন, হঠাৎ করে ঢুকে গেল 4-5 জন, 2-3 জনই ঢুকলো, আপনি তো যেভাবেই হোক আপনার শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আপনি আপনার মেয়ে, আপনার স্ত্রী, মা, তারপরে বোন যারা আছে, এদেরকে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত এদের ইজ্জতের আপনি লড়াই করবেন না? দেশীয় আইনে যাই থাকুক অবশ্যই লড়াই করবেন, বাঁচার জন্য হোক যেভাবে হোক মরণপণ লড়াই করবেন। দেশীয় আইনে হয়তো আপনাকে যদি মেরে ফেলেন, যদি প্রমাণ না হয়, এক একটা এক এক রকম হয়ে যেতে পারে। হ্যাঁ, দেশীয় আইনে আপনি তাকে মেরে ফেললেন, বলছে হ্যাঁ আপনি তো আইন নিজের হাতে তুলে নিতে পারেন না, নিতে পারেন। তাহলে আপনি কি করবেন এখন বাঁচার জন্য? পুলিশে তো তার আত্মরক্ষার জন্য গুলি করতে পারে, এখন মানুষ তো আর কি করতেছে না। মানুষের ব্যাপার বলা হবে কি নিজের হাতে আইন নিজে নিতে পারবেন না, এই আইন আছে বাংলাদেশে। কিন্তু ইসলাম বলতেছে যে আপনি যদি নিজে জান রক্ষা করার জন্য, মাল রক্ষা করার জন্য, নিজের আহাল পরিবার পরিজনের ইজ্জত রক্ষা করার জন্য যদি আপনি সেই সন্ত্রাসীকে যে আপনার বাসায় ঢুকে আপনাকে মারণাস্ত্র দিয়ে মারার জন্য চেষ্টা করতেছে, তাহলে আপনি হয় তাকে মেরে ফেলেন, তাহলে সে জাহান্নামে চলে গেল। আর নাহলে নিজে যদি মরেও যান তাহলে কই চলে গেলেন? জান্নাতে চলে গেলেন। এগুলোও একটা কি আলামাতুল মাউত, মৃত্যুর আলামত। কিসের হওয়া? জান্নাতি হওয়া, জান্নাতি হওয়া। এগুলোও একটা কি আলামত। 8 নাম্বার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মান কাতালা লিতাকুনা হিয়া কালিমাতুল উলিয়া ফাহুয়া ফি সাবিলিল্লাহ। যে ব্যক্তি আল্লাহর ধর্ম ইসলামকে দুনিয়ার বুকে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য সে যদি আল্লাহর পথে রণক্ষেত্রে মারা যায়, ফাহুয়া ফিশ শাহীদ, তাহলে কি শহীদ অবস্থায় কি সে মারা গেল। ফাহুয়া শাহীদুন, সে কি শহীদ।
তাহলে রণক্ষেত্রে মানে যুদ্ধক্ষেত্রে যুদ্ধ লাগছে, তা আমাদের দেশে তো যুদ্ধ হয়েছে, তাই না? তাহলে যুদ্ধ হইতে হবে কাফের বেঈমান অমুসলমানদের সাথে যুদ্ধ হবে, কাফের বেঈমান অমুসলমানের সাথে যুদ্ধ হবে। মুসলমানে মুসলমানে কখনো কি হয় না, যুদ্ধ হয় না। হ্যাঁ, সেটাকে বলা হয় মারামারি, সংঘাত, গৃহযুদ্ধ বলা হয়, দ্বন্দ্ব। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কেউ কাফের বেঈমানের দ্বারা যদি প্রতিহত করতে গিয়ে সে যদি মারা যায়, তাহলে কি হলো, সে শহীদ হয়ে গেল। এটাও একটা আলামত যে সে জান্নাতি হওয়ার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 9 নাম্বার, কেউ যদি মহামারীতে আক্রান্ত হইয়া, প্লেগ রোগ, মহামারী, কলেরা, বসন্ত, এগুলো আগে মহামারী আকার ছিল, তাই না? এখন তো এগুলো মহামারী আকার নাই, এগুলো খেলে ভালো হয়ে যায়। ডায়রিয়া আগে মহামারী আকার ছিল, তো কয়দিন আগে করোনা গেছে। তো কেউ যদি এরকম মহামারীতে আক্রান্ত হইয়া, যে কোনো রোগ যদি মহামারী আকার ধারণ করে আর সে যদি মারা যায়, এটাও একটা আলামত কিসের? জান্নাতে যাওয়ার। এটাও একটা কি? জান্নাতে যাওয়ার একটা আলামত। আমরা নিশ্চিতভাবে বলতে পারি না সে জান্নাতি, কারণ কোনো সাহাবায়ে কেরাম ছাড়া, নবী রাসূল ছাড়া আরো কোনো মানুষের ব্যাপারে কোনো মানুষ নিশ্চিতভাবে জান্নাতি বলতে পারবে না। তবে হ্যাঁ, আমরা বলতে পারি জান্নাতে যাওয়ার একটা আলামত তার মধ্যে কি পাওয়া গেছে, তার মধ্যে পাওয়া গেছে, হইতে পারে সে জান্নাতি, সম্ভাবনা আছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, এক হাদিসের মধ্যে আসছে 5টা আলামত, আবার আরেক হাদিসের মধ্যে 6টা 7টা। পুরো হাদিসে একসাথে তো আপনার সব বলা হবে না, এক এক হাদিসে বলা হয়েছে কোনোটা একটা, আরেক হাদিসে দুইটা, এভাবে বলা হয়েছে।